আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আমরা আপনাদেরকে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা দামের যে পার্টি ড্রেস আছে এগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা করে অফার দিচ্ছি। আপনারা ইনশাল্লাহ যারা পারেন যেটাই পছন্দ হবে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, আর যারা পারেন দোকানে চলে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো আপনাদের জন্য প্রচুর কালেকশন দেখেন এখানে, এইখানে, তারপর এইখানে আমরা কিন্তু ভরে ফেলেছি, দেখছেন তো চারোপাশে আমাদের এই দুই হাজার পঁচিশশো টাকা দামের ত্রিশশো, তারপর তিন তিন হাজার টাকা দামের যত পার্টি ড্রেসগুলো আছে প্রত্যেকটা এই থ্রি পিসগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা করে অফার দিয়ে দিচ্ছি, সব চারশো পঞ্চাশ। ডিজাইন, কালার, কালেকশন প্রচুর পরিমাণ আছে, চারশো পঞ্চাশ টাকা অফার পেয়ে যাচ্ছেন আপনারা, হিউজ পরিমাণ কালেকশন। আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ যত দ্রুত পারেন, এবং আমাদের ক্যাপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। হাজার হাজার লক্ষ লক্ষ পিস কালার, ডিজাইন এবং যত পর্যন্ত আপনার <coughs> দেখতে মন চায় দেখতে পারবেন। মনে করেন যে এখানে এখানে মনে করেন যে আপনার না হলেও এক হাজার প্লাস ডিজাইন আছে। এটা এটা হচ্ছে খয়েরি কালার, খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আনকমন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, যেটা আমরা একমাত্র আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ি আপনাদেরকে তিনশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার, সরি চারশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি। সব দামি দামি ড্রেস চারশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি, যেগুলো পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দাম, পঁচিশশো, আঠাইশশো, তারপর দুই হাজার এমন টাকা প্রাইসের ড্রেসগুলা সব পাচ্ছেন আমাদের থেকে চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়। এই মেলা চলবে ইনশাল্লাহ, চলতেই থাকবে ইনশাল্লাহ, আপনারা অনলাইনে নিয়ে দিবেন। আবার চলতেই থাকবে বলে কিন্তু আবার দেরি করবেন না আপনারা, কারণ হিউজ পরিমাণ কালেকশন আমরা করছি, কিন্তু যত দ্রুত সম্ভব তত দ্রুতই অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে ইনশাল্লাহ। যদি তাড়াতাড়ি অর্ডার করতে পারেন তাড়াতাড়ি দামি ড্রেসটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।